এই হচ্ছে কম্বোডিয়ার গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চল যেগুলো ফ্যাক্টরির মধ্যে আর কি ওরা কাজ শেষ করে। ওকে ওকে, নিয়ম নিয়ম মই গ্রাম অঞ্চল ফ্যাক্টরি যখন ছুটি হয়েছে আর কি, মানে এটা গার্মেন্টস আর কি, গার্মেন্টসে ওরা ছুটি হয়েছে সেই সময়গুলো। এখন লাঞ্চের টাইম মোটামুটি। আমি একটা মোটরতে আছি, আমি একটু দেখাবো ওরা কেমনে কি বিক্রি করে। আমি বাদাম কিনবো। না না না, এনি মান
ម៉ានបង
মই
5000 1000 យកពី
মান মই পাওয়া ওকে P P P P একটা 1000 টাকা বাংলাদেশের টাকা। আমি একটা 1000, এই দেশের 1000 রিয়েল, 2000 টাকা দিয়ে 2000 বাদাম কিনছি। 2000 টাকা বাংলাদেশের টাকায় প্রায় আসে হলো আপনার 2000 টাকা আসে 125 টাকা রেট হলে 24 টাকা।
តំបន់ 500 1 500 យើងញ៉ាំនេះ នេះនេះ
ওকে ওকে ওকে, no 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 খেম নো নেমে ওকে বান নো নো। এটা আমি 50 টাকা এদেশের 50, সরি 2000 বাংলাদেশের টাকায় 70 টাকা আসে, প্রায় 70 বাংলাদেশের 70 টাকার মতো আসে। এটা আমি ইয়া করছি আর কি, কিনলাম। No no okay বান no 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 no.
យើងញ៉ាំអត់
তো এই হচ্ছে আমার মোটো।
ហឹមកាន់កាន់មកកាន់កាន់
হুম, কম্বোডিয়ার গ্রাম অঞ্চল, এটা হচ্ছে কম্বোডিয়ার গ্রাম অঞ্চলের দৃশ্য। হ্যাঁ, তাদের গ্রাম অঞ্চল এরকম হয়ে থাকে। অনেক হাজার হাজার, বেশিরভাগ মেয়ে ইয়াতে কাজগুলো করে, বেশিরভাগ মেয়েরা, অনেক মেয়েরা কাজকাম করে। আমি এখন বর্তমানে যেটাই আছি এটা হচ্ছে গ্রাম অঞ্চল সম্পূর্ণ। এই যে এখানে কাপড় কীভাবে বিক্রি করে দেখেন, গ্রাম অঞ্চলের মতো সেম মোটামুটি অনেকটাই। ইউথিংয়ে একটু দেখাবো আর ইয়ে করবো। আবার গাড়ি দাঁড়া করছে, ওয়েট। ছোটদের কাপড় চোপড় মান প্রাম্পন 5000 টাকা ছোটদের কাপড় আর কি।
5000 បងនេះ មានទូក
5000 টাকা বাংলাদেশের টাকায় প্রায় 150 টাকার মতো আসে, 5000 টাকা, 5000 রিয়েল আর কি। ওকে,
បងមកសិនបាន
বলি আপনাদেরকে, এই দেশে ডলারও চলে, তারপর হচ্ছে রিয়েলও চলে। কম্বোডিয়ার রিয়েল আছে, তো রিয়েলও চলে আর হচ্ছে ইয়াও চলে, দুইটা চলে মোটামুটি। মোটামুটি এই দেশে দুইটা চলে। ডলার হচ্ছে বর্তমানে এই দেশে রেট আছে 125, এক ডলার 125 টাকা। তো এই দেশে 4000 রিয়েলে করা হয় এক ডলার, 4000 রিয়েলে করা হয় এক ডলার, তাতে আসে 125 টাকা। ওদের লাঞ্চ ব্রেক টাইম এখন। ওকে মুই ওকে
2500 3500 1 3500
মুই ওকে কাদবিন আলে নমপেন গো না, ওখানে চানতে কেনা মিনথিয়া নমপেন গো না।
ធូ
কম্বোডিয়া লাঞ্চের টাইম, ব্রেক টাইম এটা। ও আর ওই যে ডাব দেখা যায়, মেয়েরা ছেলেরা সব ডাব কিনতেছে। আর ডাব কিন্তু বাংলাদেশের টাকায় প্রায় দাম কম। যেমন এই দেশে হচ্ছে একটা ডাব হচ্ছে 3000 টাকা নেয়, আর বাংলাদেশের টাকায় আসে 75 বা 80 টাকা। বাংলাদেশের থেকে এই বাংলাদেশে মনে দেখা যায় প্রায় সময় $100, সরি 100 টাকা নেয়। তো এই মোটামুটি এরকম হিসাব করলে কাপড় বা আপনি মুদি মালামাল যেগুলো আছে টুকটাক হিসাব করলে দেখা যায় মোটামুটি অনেক কম, আলহামদুলিল্লাহ অনেক কম মধ্যে পাওয়া যায় এগুলো। কম্বোডিয়া রাষ্ট্রটা কিন্তু সবাই বলে যে গরিব, বাংলাদেশে গরিব, কিন্তু আপনি যদি তাদের অবস্থানটা বুঝেন, মানে তারা এক একজন প্রতি কত ইনকাম করে, এক একজন প্রায় বাংলাদেশের ওদের আর কি একজনের মাথা পিছু আয় হচ্ছে আপনার বাংলাদেশের টাকায় প্রায় এক একজন 55-60, যেমনি হোক এটা সর্বনিম্ন বাংলাদেশের টাকা 55 থেকে 60 হাজার টাকা ওরা সর্বনিম্ন যেমনি ইনকাম করে থাকে। আমরা যেখানে আছি বর্তমানে এগুলো ফ্যাক্টরি, আমরা নির্মাণ সাইটগুলোতে খুব কম কাজ করতেছি, এই জন্য ফ্যাক্টরির যে কাজগুলো আর এখানে নির্মাণ সাইটগুলো নেই। ফ্যাক্টরিগুলো বিশেষ করে আপনার ইয়ার দিকে হয়, যেমন একটু হালকা নীরব জায়গা আর কি, সবচেয়ে যে নীরব জায়গাগুলো সেগুলোর মধ্যেই নির্মাণ সাইটগুলোতে দিয়ে থাকে সেগুলো। এই জন্য এখানে কোনো বড় বড় বিল্ডিং বা ওরকম কোনো কিছু নাই। যেমন আপনাদেরকে সাধারণ উদাহরণ দিই, যেমন নারায়ণগঞ্জ বলেন, তারপর হচ্ছে গাজীপুর বলেন, যেমন ওরা কিন্তু ওই সাইটগুলো ফ্যাক্টরি বেশি হয়ে থাকে, আর ঢাকার মধ্যে আপনি দেখা যায় বিল্ডিং অভাব নেই। তো এইগুলো আর কি, এই সিস্টেম সেম ফ্যাক্টরিগুলো ওরা নীরব যে জায়গাগুলো আছে সেগুলোর মধ্যে নিয়ে গেছে, এই আর কি। আমরা কোথায় কাজ করি আপনাদেরকে সেটা দেখাবো। আমরা গ্রাম অঞ্চলে এখনও পুরোপুরি কিন্তু পুরোপুরি গ্রাম অঞ্চলে আছি, সেটা আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে বলি নেই আমি কম্বোডিয়াতে বিয়ে করছি। তো আমার সামনে যিনি আছেন তিনি হচ্ছেন আমার ওয়াইফ। তোর চেহারা আমি দেখাইতেছি না। আবার একটা মুদি মালামালে এসে ব্যাগ করছে,
មីងទឹកលីចង់ហ៎
একটা পানির বোতলের কথা বলছে। পানির বোতলটা প্রায় বাংলাদেশের টাকায় 50 টাকা নিছে, একটা পানির বোতল দিয়ে গেছে, 1 লিটার আর কি, সরি 2 লিটার হবে। ওকে।
តិចលុយ
আমরা আবার কিছু কেনাকাটা করছি, টুকটাক কেনাকাটা করে আবার রওনা দিছি। এই হচ্ছে গ্রাম অঞ্চলের দৃশ্য মোটামুটি।
কম্বোডিয়ার লোকজন যদি বলি, আলহামদুলিল্লাহ তারা কিন্তু ভালো অনেক, মোটামুটি অন্য কান্ট্রিগুলো থেকে আলহামদুলিল্লাহ তারা কিন্তু অনেক, তাদের মন মানসিকতা আলাদা। যে কোনো বাংলাদেশ থেকে বলেন, নিয়ে থেকে বলেন, বাংলাদেশের লোকও ভালো, কিন্তু এই দেশের মন মানসিকতা পুরোপুরি অন্যরকম। এই হচ্ছে ফ্যাক্টরি কাজ চলতেছে এদিকে। এই হচ্ছে চীনাদের প্রজেক্ট, এগুলো আমাদেরই প্রজেক্ট, এক প্রজেক্ট, একই প্রজেক্ট। আমাদের এই আরেকটা প্রজেক্টের গেট এটা। কম্বোডিয়ারদের এটার মাথায় চলে আসছে মোটামুটি। আমরা এখন ফ্যাক্টরির মধ্যে অলরেডি ঢুকছি। এখানে একটা গেট, এখানে সব ধরনের ড্রিঙ্কস তৈরি করে আর কি, বিশেষ করে যত ধরনের ড্রিঙ্ক আছে, বিয়ার বলেন, সব কিছু এভরিথিং। এ হচ্ছে আমরা এটার মধ্যে আছি, আমাদের এই ফ্যাক্টরির মধ্যে আছি। আমাদের স্থানে আমরা চলে আসি। তো ভালো থাকবেন সবাই। এই হলো আমরা এখানে কাজ করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।